বাহ, বাজারের দিন বাজার করতে হবে, বাজারে প্যাকেটের জিনিসপত্র কি কি লাগবে সব এখানে ফর্দ করে দিয়েছে। এতগুলো বাজার আমি এত খাটাখাটনি করি, আমার এই খাটাখাটনি করার পরেও আমার এখন যাইতে হবে বাজার করতে। আমার ছেলে দুটো তো ভালো না, বড় ছেলের কাছে টাকা দিলি গিয়ে মোবাইলে এমবি ভরে টিকটক করবে না, আর ছোট ছেলের কাছে টাকা দিলি কিনে বিড়ি খাবে নি।
হাই গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কাছে কত সুন্দর বইল ধরেছে। আর আপনারা এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট। হাই গাইস, দেখতে পাচ্ছেন আপনারা তুই ভিডিওর গোষ্ঠীটা মেরে দিলি।
শালা টিকটকেদের প্রতিবন্ধী বলা হয়, শালা প্রমাণ পালাম শালা আজকে রে।
নিশাখোর, তুই এই টিকটক করার মর্ম কি বুঝবি?
টিকটকের গোষ্ঠী আজকে রে থামাবানি।
হাফ পাগল নিয়ে চলা যায় কিন্তু ফুল পাগল নিয়ে চলা যায় না।
তুই কি কিছু আমার বললি?
না, তোমার তো আমি সুনাম করলাম।
এই শালার কাজ টাজ নেই, শুধু করবে টিকটক আর বাপের সম্পদগুলো নেবে আর ওই ফোনে ভরবে আর টিকটক টিকটক।
ও শালা, তোর টাকা নিয়ে আমি টিকটক করি, একদিন আমিও কামাবো, তাও টাকা না ডলার।
শালা তুমি ডলার না বাল কামায়ো, আমি ওই তোমার সাথে আর পারবো না, আমি ওই বুদ্ধির ঘোড়ায় ধোঁয়া দিয়ে নি।
এই জন্যই মানুষ বলে যে নিশাখোরদের সাথে কোনোদিন তর্ক করতে নেই।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
বাহ, বাপ খায় ভ্যান ঠেলে, ছেলে খায় সিগারেট টেনে, কাজ দিয়ে গেছো।
বাহ, সেখানেই রাইত হয় সেখানেই বাঘের ভয়। আব্বা তুমি যখন দেখেই ফেলেছো তা নাও, তুমিও টানো।
সুখ নেই জীবনে আমার। নিজে ভাত খেয়ে তোদের ফ্যান খায় মানুষ করলাম, মা আমার আর ছেলে দুটো আমার, কিছু বলতেও পারি নে।
দাও তোমার বাজার টাজার যা লাগবে না, ওই টাকা পয়সা দাও, বাজারের প্যাকেটটা আমার কাছে দাও।
ওরে ওরে, আব্বার কাছে দেখছি হাট করা প্যাকেট, ফোনে এমবিও নেই, আবার টাকারও প্রয়োজন, এমবিও কিনতে হবে। আব্বা দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, ক্যামেরাটা অফ করিনি। আব্বা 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 আব্বা, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি আমার কাছে দাও।
হ্যাঁ না না স্যার, সেটে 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 বাজার ব্যাগে তোমাদের কাছে অত পাগল শোনা ছেলে না। তা আমি বাজার করার টাকা দিয়ে তোমাদের কাছে দেবো, তোমরা একজন এমবি ভরবা, একজন বিড়ি কিনে খাবা, অত পাগল আমি হয়নি। বাজারে আমি যাচ্ছি, তোমাদের যেতে হবে না, আমার বাজার আমি করে আনবানি।
আজ বোধহয় আমার বিড়ি কিনা আর হবে না।
না, আমারও মনে হয় আজকের আর এমবি ভরা হবেন না।
এই বাড়ি থাকলো আর ওই গরু আর ওই ছাগল থাকলো, তোরা খাদ্য দুই ভাই মিলে, আমি বাজার করে আসি। মনে রাখিস, আমি এসে জানো তোদের উল্টো পাল্টা না দেখি।
শরীর কেমন ভারী ভারী বয়স আমার।
গরু না আমার বাড়া খাই দিবেন, দিলে না বাজার করতে আমার আবার গরু খাই দেবে।
না না না, গরু টরু খাতিয়ে দিতে হবে না। আমার কাছে টিকটকে গরুর একটা ট্রেনিং ভিডিও চলছে, ওইটা আমার করতে হবে। থাক থাক থাক, গুলো করে ফেলি।
দুটো ছেলে মানুষ করলাম, দুটোই আমার ছেলে না, মনে হয় যেন আমার মেরে ফেলতে পারলে ওরা বাঁচে। শুধু আমার টাকা পয়সার উপরে নজর, কাজকর্ম তো একটু করবে না, শুধু টাকা পয়সার ধান্দা। এ কেনবে বিড়ি, ও কেনবে এমবি।
ও চাচা, কনে যাচ্ছ?
পাপিয়ার সাথে প্রেম করতে যাচ্ছি, তুই কি যাবি নাকি? গেলে যাবি, না গেলে গান মারাবি।
বাল পাকা বুড়োর কথা শোনো দিন।
ওপরে পাকা হতে পারে, ভেতরে এখনো কাঁচা আছে, বুঝলে বাসা, বয়স বেশি হয়নি।
চাচা, আমার জিজ্ঞেস করাটাই ভুল হয়েছে, তুমি যাও।
বাজার করেছি এত টাকার, একটা টাকাও ফেললে না। আমি যে দুখিলি পান কিনে খাবো তাও তো হইলো না, ছেলে দুটোর কাছেও টাকা তো থাকে না।
ও চাচা, শুনে যাও।
কি বলছিস কি মনি বল?
বাজার থেকে কি কিনলে চাচা? প্যাকেট দেখছি লোড।
বাজার থেকে তোর মার জন্য প্রেম ফল আর আলট্রাসোনো কিনেছি, যত সব ফাউল চ্যাংড়া।
চাচা বসো, কিছু মনে করো না, বসো, তোমার সাথে পাঁচটা কথা বলি, বসো।
নে নে, কি বলছিস বল, পাঁচটা কথাই তো বলবি, তো বল শুনি।
এই টাক ফাটা রোদি তুমি এই বাজার করে আসলে, তোমার সে ছেলে দুটো কই, তারা কি করছে?
আমার দুঃখটা তুমি বুঝলে বাবু, বাপ ভালো মা ভালো, শরীর পেটে কাউরা কেন হইল?
শরীরের ব্যাটে কাউরা? ভালো মানুষের ব্যাটে কাউরা হয় শুনেছি, তা শরীরের ব্যাটে কিভাবে কাউরা হয়?
ওই হয় হয় বাবু, আমার ছেলে দুটো দেখো না কি ভালো মানুষ, জন্মের কাউরা। মানে অনেক কথাই হলো, ছেলে দুটো বললাম যে গরু আর ছাগল খাই দিতি, তো আমার মনে হয় ওরা দিইনি, আমার আবার গিয়ে গরু ছাগল খাই দিতে হবে। তাহলে আমি আসি, তুই থাক।
ও চাচা, ও চাচা শোনো, তা একটা থাকলি দিয়ে দাও।
রে বাবু কি
বিড়ি।
ঠিক আছে মনি, রাত্রে আসবানি, তোর বাপেরা তোর মার সামনে দুবানি খিজানি, পেট ভরে খিজানি।
ও চাচা, ও চাচা, আজকের দিনটা মাফ করে দাও।
কথা বলছে কনে সে কই? এ মানে তুই কই কই?
নিচে।
যা যা যা, তোর আজকের মতো মাফ করে দিলাম, ভবিষ্যতে আমার সামনে কোনোদিন এই ধরনের আর কি করতে আসবি না।
বড় বাচ্চা বেঁচে গিয়েছি, বলো দিন কি হইতো?
এ ভাই কনে গেলি? বাজার করতে গেলাম, একটু বাজার লাগবে তো।
তুই যে শালা কৃপণ, আবার নাকি বাজার করতে গেলি?
তোর কি মনে হয় আমি বাজার করি না? হ্যাঁ, আমার ছেলেপিলেকে আমি এমনি খাই না, না না খেয়ে থাকে আমার ছেলেপিলে?
খাই তো, ওই পোকা লাগা বাজার করো না বেগুন আর ওই মূলোর তরকারি, যা ফ্রিতে দিলেও ছাগলেও খায় না।
আমি কি কিনি আর আমরা কি খাই? আমি আর আমার ছেলেপিলে জানি, তুই কি জানিস? বাজার ঘাট আমি করি। এই সর সর, বাজারের কথা বাদ দে, আমার গরু ছাগল খাইতে হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছে। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে নিয়ে যাবো আমাদের বললা আব্বা নাকি পড়ে গিয়েছে। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাপ মরে যাচ্ছে। ইন্নানিল্লাহি অনিল্লাহি রাজিউন। দেখতে পাচ্ছেন সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন এবং like comment share share subscribe এবং উড়াধুরা।
শালা আব্বা নাকি পড়ে গিয়েছে। এই এ আব্বা পড়ে আছে, আব্বা পড়ে আছে, তোর ঠিক এই এইদিকে আব্বা পড়ে আছে, তুই ওই টিকটক মারাচ্ছিস।
এই এই ভিডিওটা ছাড়লে একদম ভাইরাল ভাইরাল একদম।
আব্বা মরে গেলি এই জমি জায়গার ভাগটা তাড়াতাড়ি মিটে নেবো দুই ভাই।
কিপটা টিকটকের তো ইনকাম করবো এই ভিডিওতে, আবার এদিকে জমি জায়গা ভাগ হবে এই টাকা দিয়ে, সব মিলে মনে হয় আমার আইফোন এবারে হয়েই গিয়েছে।
হ্যাঁ, আইফোন, আইফোন, আমার জমি জায়গা সব শেষ করে আইফোন। হ্যালো গাইস, আপনারা আমাদের এই ভিডিও থেকে কি বুঝলেন? এটা শুধু ফানি একটা অংশ না, এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে। আজকালকার জামানার ছেলে মেয়েদের বাপ মারা সঠিকভাবে লালন পালন করতে না পারায় এই ধরনের সমস্যা আমাদের সমাজে এখন বিদ্যমান। সন্তান নিজের চাহিদা মেটাতে পিতামাতাকেও ভুলে যায়, যেটা আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আরও বিভিন্ন শিক্ষামূলক ভিডিও আমরা আপনাদের জন্য আনার চেষ্টা করব ইনশাআল্লাহ।